স্যার, মোনার মামার জামিন হয় নাই।
জামিন না হওয়ার তো কোনো কারণ দেখছি না।
হয় নাই, এতগুলো লোকের মাঝখানে মোনা কেঁদে ফেলেছে। আমার খুব কষ্ট হয়েছে স্যার। আমি জীবনে কোনোদিন এত কষ্ট পাই নাই। মোনার মতো শক্ত একটা মেয়ে ঝরঝর করে কেঁদে ফেললো।
আরে কেঁদে ফেললে তো কি হলো?
আমি কোনোদিন ওকে কাঁদতে দেখিনি স্যার। আমার মনটা খুব ভেঙে গেছে স্যার।
মেয়েটি আপনার কে হয়?
কেউ হয় না, পাড়ার মেয়ে।
Do you love her? চুপ করে থাকবেন না, জবাব দিন। আপনি কি মেয়েটিকে ভালোবাসেন?
আমি স্যার রাস্তার ছেলে, আমার ভালোবাসায় কিছু যায় আসে না।